আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, কসর সালাতের অর্থ কি অর্ধেক করতে হবে নামাজকে? এই ব্যাপারটি নিয়ে যারা পৃথিবীর লোকদের মাঝে বিভেদ সৃষ্টি করেছেন, সেই বিভেদ সৃষ্টিকারকেরাই মূলত বলে গেছেন 49 কিলোমিটার বা 48 কিলোমিটার বা 50 কিলোমিটার ঘর থেকে দূরে গেলে নামাজকে অর্ধেক করতে হয়। তাদের কাছে আমার প্রশ্ন হলো, তাহলে 2 রাকাতকে 1 রাকাত কেন পড়া হয় না? 3 রাকাতকে 1.5 রাকাত কেন পড়া হয় না? শুধু আসর, ঈশা এবং জোহরের উপরে হামলা কেন? তাদের কাছে কোনো উত্তর থাকে না। আর উত্তর দিবে বা কোত্থেকে? কারণ তাদের আসল উদ্দেশ্য ছিল উম্মতের মাঝে বিভেদ সৃষ্টি করা। তারা কেউ কোরআনের 3 নম্বর সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত মতে চলেনি। কিন্তু কোরআন আমাদেরকে বলছে 4 নম্বর সূরা আন-নিসার 101 নম্বর আয়াতে কসরের সালাতের অর্থ কি আমরা বুঝতে পারবো, আর কসর কখন করতে হবে সেটাও বলতে আমরা বুঝতে পারবো। কসরের অর্থ অর্ধেক না, কসরের অর্থ হলো শর্টকাট করা, কম করা। অর্ধেকের আরবি নিসফুন, আর কসর মানে শর্ট করা, কম করা। তাও আল্লাহ তাআলা এই আয়াতে বলে দিয়েছেন, ওয়াইদা দরাবতুম ফিল আরদি ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাহ। যখন তোমরা সফরে থাকবে তখন তোমরা যদি সালাতের পরিমাণ কম করে নাও, সালাতের রাকাত না, সালাত পড়তে যদি আপনার নিজের ঘরে বা মসজিদে 10 মিনিট লাগে, আপনি যদি সেই 10 মিনিট জায়গায় 5 মিনিট করে নেন, তা আল্লাহ বলছেন ফালাইসা আলাইকুম জুনাহুন, কোনো সমস্যা নেই, আন তাকসুরু মিনাস সালাহ। কিন্তু কখন করা যাবে? ইন খিফতুম। আল্লাহ বলছেন যদি কাফেররা ইন খিফতুম আইয়াফতিনাকুমুল্লাযিনা কাফারু, কাফেররা যদি তোমাদেরকে ফিতনাতে মুবতালা করে নেয়, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা, নিশ্চয় আয়াত গোপনকারী যারা তারা তোমাদের প্রকাশ্য শত্রু। তো আয়াত গোপনকারীরা যদি আপনাকে কোনো মুসিবতে ফেলে দেয়, তাহলে সালাতের সময় হলে আপনি সালাতের সময়কে কম করে নিতে পারেন। শর্টকাট আপনাকে নামাজ পড়ে নিতে হবে। আপনি ইশারায় পড়ে নেন অথবা আপনি আস্তে আস্তে পড়ে নেন বা তাড়াতাড়ি পড়ে নেন, কোনো সমস্যা নেই। কিন্তু 4 রাকাতকে 2 রাকাত করা অন্তত এই কোরআনের আইনে নেই। হ্যাঁ, যখন আপনি মাসজিদুল হারামে হজের জন্য যাবেন, সেখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন, সেখানে মাথা সবাই মুন্ডন করবে এবং কসরের সালাত আদায় করবে।
সেই স্থান ভিন্ন আর আপনার নিজস্ব স্থান ভিন্ন। তো স্থানকাল পাত্র হিসেবে আল্লাহ কথা বলেন, শুধু আপনাকে এবং আমাকে মানতে হবে। সেখানকার কসর আলাদা জিনিস, সেটি আপনার জীবনে কখনো ঘটতেও পারে নাও পারে। যদি আপনার কাবাতে আসা যাওয়ার সামর্থ্য থাকে তাহলে আপনি সেখানে যে সেই হজের সাথে রিলেটেড সেই কসর পড়তে পারেন। সাধারণত কোনো এলাকাতে আপনি সফরে আসেন, সেখানে যদি কাফেররা আপনাকে পেরেশান করে, কাফেররা যদি কোনো ফিতনায় আপনাকে মুক্তালা করে, কোনো ফিতনা সৃষ্টি করে, তাহলে আপনি তাড়াতাড়ি নামাজ পড়ে নেন। এটি হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশ কসরের নামাজের ব্যাপারে। আল্লাহ আমাদের সবাইকে কোরআন মেনে কোরআন মতে জীবন কাটানো তৌফিক দান করুন।